বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও একটা ভিডিওতে স্বাগতম। তো ভিডিওটা হচ্ছে আমাদের খেলার মাঠ নিয়ে। তো একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম, তো এখন পর্যন্ত কোনো আপডেট দেওয়া হয় নাই খেলার মাঠে। তো আলহামদুলিল্লাহ ভালোই আমাদের মাঠে খেলা চলতেছে। তো এখানে সঠিক একটা তথ্য দেওয়ার জন্য আজকে ভিডিওটা, যে এখানে আমাদের কত টাকা খরচ হয়েছে বা কি আসল বিষয়, তো এখানে আমরা কি কি ইউজ করতেছি এবং কি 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 আমাদের কিনা লাগছে, কি কি কিনা লাগে নাই। তো ফার্স্ট অফ অল সকলে আমাকে ম্যাক্সিমাম মানুষে মেসেজ দিছিলেন যে ভাই এখানে কত টাকা আপনাদের খরচ হয়েছে বা কি আসল বিষয় আমরাও বানাতে চাচ্ছি। তো এখানে আমাদের টোটাল লাইট লাগছে প্রায় দশ পিস লাইট লাগছে। তো দশ পিস লাইটের মূল্য নিছে আমাদের থেকে তেইশশো টাকা। তো পার পিস লাইট আমাদের থেকে দুশো তিরিশ টাকা করে রাখছে, যা আমি আপনাদেরকে আগামী মানে আগের ভিডিওতে বলছিলাম যে। তো তার পরবর্তীতে এখানে আমাদের তার লাগছে প্রায় দুই থেকে তিন কয়েলের মতো, প্রায় দুই কয়েলের মতো তার আমাদের বাড়িতেই ছিল, আমাদের একজন বড় ভাই দিয়েছে। তো তার পরবর্তীতে আমরা এগুলা দিয়ে কাজ চালাই নিছি। তা তার পরবর্তীতে আমাদের এক কয়েল তার কিনা লাগছে, তো তারটার মূল্য নিছে ষোলোশো টাকা। তো মোটামুটি এর এটাই। আর আমাদের ব্যাট বল কিনতে হয়েছে অল্প কিছু টাকার ভিতরে আমরা সেরে ফেলতে পারছি। তো এখানে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ আমাদের খেলা হইতেছে এবং কি আমরা সন্ধ্যা নয় আটটা বা নয়টার দিকে আমরা খেলা শুরু করি, প্রায় রাতের একটা পর্যন্ত খেলা হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন এভাবে যেন আমরা নিত্য নতুন খেলার আয়োজন করতে পারি। আসলে আমাদের এই দেশে এমন একটা ট্রেডিশন শুরু হয়ে গেছে যে ছোট বড় সবাই আমরা মোবাইলে মানে অ্যাডিক্টেড হয়ে গেছি, যে আমরা মোবাইল ছাড়া কিছুই বুঝি না। তো আলহামদুলিল্লাহ এভাবে কিছু খেলার আয়োজন করলে আসলে আমাদের বিয়ের জন্য ভালো হয়, দেশের জন্য ভালো হয়, এলাকার জন্য ভালো হয়। যদি আমরা বড়রা এসব উদ্যোগ না নিই তাহলে ছোটরা এগুলা কখনো করবে না। তো মোটামুটি আজকের খেলাগুলা আমাদের থেকে খুবই ভালো লাগছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের খুঁটিনাটি কিছু কথা। আর আরেকটা কথা না বললে নয়, আমরা এই মাঠে আমাদের বাড়ির পিছনে খেলি, যা আপনারা আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখেন। এটা আমাদের বাড়ির একটা জায়গা, পিছনের একটা জায়গা, এটা মানে খালি পড়ে থাকে। তো এখানে আমরা বছরের একেবারে মানে বর্ষা ছাড়া আর না হয় একেবারে সকল মানে মাস ধরে আমরা এখানে খেলাধুলা করে থাকি। তো এভাবে যদি আপনাদের বাড়ির আশেপাশে আঙিনায় যদি এরকম এক জায়গা খালি থাকে, আপনারা অযথা ঘোরাফেরা না করে এই জায়গাগুলোতে আপনারা বল এবং ফুটবল, বিভিন্ন র্যাকেট টুর্নামেন্ট এগুলো আয়োজন করতে পারেন। তাহলে আপনাদের শারীরিক সুস্থতাও ভালো থাকবে এবং কি আপনাদের খেলাধুলাও হবে, সকল দিক ভালো হবে। তো বন্ধুরা, এটাই আজকে বলা ছিল। আজকের ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না, তারপরও কিছু কথা বলতে হয়েছে। আমি ছোট চ্যানেল, আমার বলার মতো এরকম যোগ্যতা নেই। যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে ইনশাআল্লাহ একদিন বড় কিছু আয়োজন করতে পারবো, যা আমি আপনাদেরকে ভিডিও করে উপহার দিতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।